আসসালামু আলাইকুম। কলাপাড়া হাসপাতালের যিনি প্রধান আছেন doctor Shankar Adhikari sir, sir আপনাকে সালাম। কারণ হচ্ছে কলাপাড়া হাসপাতাল আমাদের হাসপাতাল, এটা আমাদের জায়গা থেকে বলি। হাসপাতালের চিত্র যদি এমন থাকে, এটা হচ্ছে আসলে আপনাকে আমরা দোষ দিব না, কারণ হচ্ছে আপনার যারা স্টাফ আছেন তারা হয়তো বা এই কাজগুলো দেখে তাদের মনে করে করেন, তাদের মতো করে করে না, যে কারণে হচ্ছে হাসপাতালের পরিবেশ এরকম। স্যার, আজকে ভিডিওটা আপনাকে দৃষ্টি আকর্ষণ করছি, অবশ্যই আপনার যারা স্টাফ আছে তাদের দ্বারা তাদেরকে যদি আপনি একটু ডেকে বলে দেন যে আপনার হাসপাতাল পরিষ্কার থাকবে, তাহলে আর মনে হয় যে এরকম অপরিষ্কার থাকে না। কারণ আপনার স্টাফ যারা আছে তারা যদি নিয়মিত এগুলো পরিষ্কার রাখে, দেখেন কি অবস্থা স্যার। এদিকে আমি আসলে ভিডিওটা করার কোনো ইচ্ছা আমার ছিল না, বাট আমি করলাম শুধুমাত্র আপনাকে জানানোর জন্য যে কলাপাড়া হাসপাতালের পরিবেশ যদি এই হয় তাহলে এইখানে রোগীরা কিভাবে বসবাস করবে, এটা একটু বলবেন স্যার। আর দয়া করে স্যার আপনি আপনার স্টাফদেরকে একটু সতর্ক করুন যেন তারা যেন এটা পরিষ্কার রাখে। নাহলে এই আজকে বেলা 12টার চিত্র হচ্ছে এটা, বেলা 12টার সময় কিন্তু এই ভিডিওটা করা, তার মানে সকালবেলা এসে কিন্তু আপনার স্টাফরা এগুলো পরিষ্কার করতে পারতে, যেহেতু কালকে সারা রাত হয়তো বা ময়লা হয়েছে বা তাদের ডিউটি আছে, তারা কিন্তু করেনি। স্যার, আপনার দৃষ্টি আকর্ষণ করছি, দয়া করে আপনি এই আপনার স্টাফদের দ্বারা এগুলো একটু।